কোনো সবজি রান্নার সময় সবজির চেহারা দেখেই বোঝা যায় সবজিটা কেমন লাগতে পারে। আমার খুবই প্রিয় একটা সবজি হচ্ছে ঝিঙে। আজকে ঝিঙেটাই রান্না করব। এত বেশি টেস্টি হয় এভাবে রান্না করলে। তো প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আগে থেকে লবণ হলুদ মাখানো পাকাল মাছ দিয়ে দিয়েছি। পাকাল মাছগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। পাকাল মাছ একদম মুচমুচে করে ভাজতে হয় না, তাহলে শক্ত হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তো এ পর্যায়ে মাছগুলোকে আমি একে একে উঠিয়ে নিচ্ছি। প্যানে যে অবশিষ্ট তেল আছে তার মধ্যে আবারও এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিয়েছি এক চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, সরিষা পেস্ট দিয়েছি এক চা চামচ, রসুন পেস্ট কোয়াটার চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি আড়াই চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে এভাবে নেড়েচেড়ে নিতে হবে। এখানে কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি একটা আলু। আলুটা দেবার পরে আবারও অনবরত নাড়াচাড়া করে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঝিঙে থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়, এই জন্য এ পর্যায়ে কোনো ধরনের পানি ব্যবহার করব না। এভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ ছয় মিনিট। এই পাঁচ ছয় মিনিটের মধ্যে কিন্তু অনেকটাই পানি বের হবে। এ পর্যায়ে দেখেই বোঝা যাচ্ছে ঝিঙে থেকে কতটা পানি বের হয়েছে। এখানে আমি কোনো ধরনের পানি ব্যবহার করিনি, তারপরেও কিন্তু যে পানি বের হয়েছে এই পানিতেই খুব ভালো মতো কষানো হয়ে যাবে। ঝিঙে থেকে যে পানি বের হয় এই পানিটা খুব ভালো করে শুকিয়ে কষিয়ে নিতে হয়, না হলে ঝিঙে খেতে একদমই ভালো লাগে না। এ পর্যায়ে সেই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি, আবারও অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। মাছগুলো দিয়ে সবজির সাথে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি আধা কাপ। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না, সব কিছুই খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ ছয় মিনিট। এই পাঁচ ছয় মিনিটের মধ্যে তরকারিটা খুবই সুন্দর হয়ে যাবে। তো ফিরে এসেছি পাঁচ মিনিট পর, খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। তরকারি দেখে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে। ঝোলটা যে যেমন পছন্দ সেভাবে রাখতে পারেন। তো আমি বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা পেস্ট এক চা চামচ। জিরা পেস্টটা শেষের দিকে দিলে সুন্দর একটা সেন্ট আসে। এখন আবারও নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দুই মিনিট। এই দুই মিনিটের মধ্যে জিরার সেন্টটা খুব সুন্দরভাবে তরকারির সাথে মিশে যাবে। তরকারি কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এই তরকারিটা একটু ঝোল রাখলেও খেতে ভালো লাগে। তো এ পর্যায়ে নেড়ে চেড়ে আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি।
একদম রেডি হয়ে গিয়েছে। গরম গরম ঝিঙের এই তরকারি দিয়ে ভাত খেতে অসাধারণ টেস্টি হয়। তো আমি এখন সার্ভ করে নিচ্ছি। এই তরকারিটা ছোট বড় সবাই অনেক মজা করে খায়। ঝিঙের তরকারি একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে মাশাল্লাহ অনেক মজার। তো আমার আজকের এই তরকারিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।